আসসালামু আলাইকুম, welcome back to my channel Exam Hero B D. আমাদের এখনকার আলোচনার বিষয় হচ্ছে এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ বরিশাল বোর্ডের বাংলা বিভাগের তিরিশটি বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে। তো আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো চলুন শুরু করা যাক। উদ্দীপকটি পড়ে প্রশ্নের উত্তর দাও। ব্রিটিশ শাসনে অতিষ্ঠ হয়ে উঠাও ভারত জুড়ে ছড়িয়ে পড়ে তীব্র আন্দোলন। এ সময় মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করে তার অনুসারীরা। অনুসারীদের মধ্যে অন্যতম একজন ছিলেন প্রীতিলতা ওয়াদ্দেদার। যুদ্ধ করে শেষ পর্যন্ত তিনি মৃত্যুবরণ করেছেন, কিন্তু ব্রিটিশদের কাছে তিনি আত্মসমর্পণ করেনি। প্রীতিলতার মধ্যে আঠারো বছর বয়স কবিতার কোন দিকটি ফুটে উঠেছে? উত্তর হচ্ছে এক ও তিন, অর্থাৎ তারুণ্য ও আত্মত্যাগ। উক্ত বিষয়টি নিচের কোন পঙ্ক্তিদ্বয়ে ফুটে উঠেছে? এ বয়স জানে রক্তদানের পুণ্য বাষ্পের বেগে স্টিমারের মতো চলে। স্বার্থপর ক্লোডিয়াস রানীর সাথে হাত মিলিয়ে রাজা হ্যামলেটকে হত্যা করে। উদ্দীপকের রাজা হ্যামলেট সিরাজউদ্দৌলা নাটকে কোন চরিত্রের প্রতিনিধিত্ব করে? সিরাজউদ্দৌলা। মীরজাফরের ক্ষেত্রে প্রযোজ্য হল এক, দুই ও তিন, অর্থাৎ ক্ষমতালোভী, কূটকৌশলী, সুযোগ সন্ধানী। মধ্যযুগের জনপ্রিয় সাহিত্য মহুয়া পালার নায়ক নায়িকা যথাক্রমে নদের চাঁদ ও মহুয়া। কাহিনীর পরিণতিতে খলচরিত্র হোমরা বেদে নদের চাঁদকে হত্যার জন্য বিশলক্ষার ছুরি তুলে দেয় মহুয়ার হাতে। মহুয়া ছুরিটি নদের চাঁদের বুকে না চালিয়ে নিজের বুকে চালিয়ে মৃত্যুকে বরণ করে নেয়। মহুয়ার এই বলিদানেই তাদের প্রেম অমরত্ব লাভ করেছে। উদ্দীপকে বিলাসী গল্পে চেতনাগত কোন দিকটির ইঙ্গিত করা হয়েছে? নিষ্ঠুরতা। অনুচ্ছেদের সাথে বিলাসী গল্পের যে দিকটির সাদৃশ্য রয়েছে তা হল এক ও তিন, অর্থাৎ নারীর প্রতি অবমাননা ও নারী নির্যাতন। মানব কল্যাণ গভীরভাবে কিসের সাথে সম্পর্কিত? উপলব্ধি। মানব কল্যাণ গভীরভাবে কিসের সাথে সম্পর্কিত? উপলব্ধি। তানি বুঝি দোলার বাপ জমিলা কার সম্পর্কে উক্তিটি করেছে? মজিদ।
অপরিচিতা গল্পে কল্যাণীকে আশীর্বাদ করতে যায় বিনু। অপরিচিতা গল্পে কল্যাণীকে আশীর্বাদ করতে যায় Binu. Sorry he is not a professor উক্তিটি কে করেছেন? Doctor Afaz Ahmad. Sorry he is not a professor উক্তিটি করেছেন ডক্টর আফাজ আহমদ। খরপরশা বলতে কি বোঝানো হয়েছে? ধারালো বর্ষা। খরপরশা বলতে বোঝানো হয়েছে ধারালো বর্ষা। মিলিটারিরা নুরুল হুদাকে ধরে নিয়ে যায় কেন? মিসক্রিয়ান্ট তার নাম বলায়। মিলিটারিরা নুরুল হুদাকে ধরে নিয়ে যায় মিসক্রিয়ান্ট তার নাম বলায়। কৃষকের গীত ও হাসি ভালো না লাগার মধ্যে মজিদ চরিত্রের কোন বৈশিষ্ট্য ফুটে উঠেছে? আধিপত্য হারানোর ভয়। কৃষকের গীত ও হাসি ভালো না লাগার মধ্যে মজিদ চরিত্রের কোন বৈশিষ্ট্য ফুটে উঠেছে? আধিপত্য হারানোর ভয়। আবু জাফর উবায়দুল্লাহ কবিতা ও সত্যের অভেদ কল্পনার মাধ্যমে ফুটিয়ে তুলেছেন এক দুই তিন, অর্থাৎ মায়ের কথা, ভাইয়ের কথা ও স্বপ্নের কথা। লাল সালু উপন্যাসের ইংরেজি অনুবাদ কত সালে প্রকাশিত হয়? উনিশশো সাতষট্টি সালে। লাল সালু উপন্যাসের ইংরেজি অনুবাদ প্রকাশিত হয় উনিশশো সাতষট্টি সালে। ঘুম চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নিঝুম চরণটিতে নজরুলের কোন মনোভাবটি প্রকাশ পেয়েছে? শাস্তি প্রতিষ্ঠার প্রত্যাশা। মাসিপিসি গল্পে জটি বাঁধা বাবরিচুলওয়ালা লোকটিকে? বৈদ্য। মাসিপিসি গল্পে জটি বাঁধা বাবরিচুলওয়ালা লোকটি বৈদ্য। মাসিপিসির মধ্যে গভীর ভাব গড়ে ওঠার কারণ? আহাদির দায়িত্ব কাঁধে পড়া। মাসিপিসির মধ্যে গভীর ভাব গড়ে ওঠার কারণ আহাদির দায়িত্ব কাঁধে পড়া। সিকান্দার আবু জাফরের জন্মস্থান কোথায়? সাতক্ষীরায়। সিকান্দার আবু জাফরের জন্মস্থান সাতক্ষীরায়। তবু ইহার বিশেষ মূল্য আছে। এখানে মূল্য বলতে বোঝানো হয়েছে অনুপমের জীবনের। তবু ইহার বিশেষ মূল্য আছে, এখানে মূল্য বলতে বোঝানো হয়েছে অনুপমের জীবনের। যাত্রা শুরুর আগে কাজী নজরুল ইসলাম সালাম জানিয়েছেন কাকে? সত্যকে। যাত্রা শুরুর আগে কাজী নজরুল ইসলাম সালাম জানিয়েছেন সত্যকে।
তাহারেই পড়ে মনে কবিতাটি দুই ও তিন, অর্থাৎ নাট্যগুণ সম্পন্ন ও সংলাপ নির্ভর। শেষের কবিতা কোন জাতীয় রচনা? উপন্যাস। শেষের কবিতা কোন জাতীয় রচনা? উপন্যাস। প্রতিদান কবিতায় কাটার বিনিময়ে ফুল দেওয়ার কারণ? অনিষ্টকারীর কল্যাণার্থে। প্রতিদান কবিতায় কাটার বিনিময়ে ফুল দেওয়ার কারণ অনিষ্টকারীর কল্যাণার্থে। সালামের হাত থেকে নক্ষত্রের মতো কি ঝরে পড়ে? অবিনাশী বর্ণমালা। সালামের হাত থেকে নক্ষত্রের মতো ঝরে পড়ে অবিনাশী বর্ণমালা। আমাদের প্রচলিত ধারণা আর চলতি কথায় মানব কল্যাণ কথাটা যে অর্থে ব্যবহৃত হয়ে থাকে? এক ও দুই, অর্থাৎ সস্তা অর্থে ও মামুলি অর্থে। ওগো কবি রচিয়া লহনা আজও গীতিকবি ভক্ত কবিকে পঙ্কোক্তিতে কি রচনার কথা বলেছেন? বসন্ত বন্দনা। ওগো কবি রচিয়া লহনা আজও গীতি কবিভক্ত কবিকে পঙ্কুক্তিতে কি রচনার কথা বলেছেন? বসন্ত বন্দনা। অভিশাপ রথের সারথি বলতে কি বোঝানো হয়েছে? অন্যায়ের প্রতিবাদ। অভিশাপ রথের সারথি বলতে বোঝানো হয়েছে অন্যায়ের প্রতিবাদ। ফরাসিরা ডাকাত আর ইংরেজরা অতিশয় সজ্জন ব্যক্তি, কেমন? এ উক্তিটি কার? সিরাজের। ফরাসিরা ডাকাত আর ইংরেজরা অতিশয় সজ্জন ব্যক্তি, কেমন? এ উক্তিটি সিরাজের। মহব্বত নগরে আগমনের পূর্বে নজিদ কোথায় ছিল? গারো পাহাড়ে। মহব্বত নগরে আগমনের পূর্বে নজিদ কোথায় ছিল? গারো পাহাড়ে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের এখনকার আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।